মোহাম্মদ খাজা মঈনুদ্দিন ঢাকা থেকে, কওমি ইমামের পিছনে নামাজ পড়া যাবে কিনা? মানে কওমি কি আর খারেজি কি আর আলিয়া কি বাবা, এটা আমার মূল প্রশ্ন নয়। প্রশ্ন হলো তার আকীদা কি। যদি কওমি বা কোনো আলেমের আকীদা হয় নবী আমাদের মতো বড় ভাইয়ের মতো মাটির মানুষ, মিলাদের বিরোধিতা, কিয়ামের বিরোধিতা, অলিয়া উলিয়ার বিরোধিতা, তাহলে সে ব্যক্তির ইমান নাই। ওযু না থাকলে তার পিছনে নামাজ হয় না, ইমান না থাকলে তার পিছনে নামাজ হবে কেমন? আর যদি নবীজির পক্ষে থাকে, আল্লাহর পক্ষে থাকে, কোরআন সুন্নাহ ডকুমেন্ট সাপেক্ষে চলে, সে কওমি হোক আর কে যে কেউ হোক, তাকে তার পিছনে ইমামতি নামাজ পড়া যাবে। আকীদার মূল বিষয়টা দেখতে হবে, তার আকীদাটা কি। তার আকীদা যদি কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের সম্মত হয় অবশ্য তাকে মেনে নিতে হবে। আর কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের বাইরে হয়, সে ডক্টর আশরাফ সিদ্দিকী আর আশরাফ সিদ্দিকী আব্বা হোক তাকে মানা যাবে না, কিচ্ছা শেষ, মানা যাবে না। ওয়ালা তুতি মানে আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়া ওয়া কানা আমরুহু ফুরুতা। কোরআন শরীফের সূরাতুল কাহাফের আঠাশ নম্বর আয়াতের শেষের অংশ আল্লাহ পাক বলে দিলেন, এটা পনেরো নম্বর পারার শেষ এবং সূরা আঠারো নম্বর সূরা। আল্লাহ পাক বললেন তোমরা তাদেরকে অনুসরণ করো না যাদের ভিতরে আল্লাহর জিকির নেই, অর্থাৎ হালাল হারামের তমিজ নেই, কোরআন সুন্নাহ ইজমা কিয়াস মানার মতো মানে না, ইচ্ছা মতো নফসের গোলামি করে, মন যা চায় তাই করে, এরকম মানুষকে মানা যাবে না, তাদের পিছনে নামাজ পড়া যাবে না, তাদের কথা শোনা যাবে না, তাদের ওয়াজ শোনা যাবে না, তাদের বই পুস্তক পড়া যাবে না। এটা আল্লাহর কথা, আমার কথা নয়। সুতরাং আল্লাহর কথা যদি আপনি মানতে চান তাহলে বাতিল কোম্পানিকে মানা যাবে না, আর আল্লাহর কথা যদি মানতে না চান তাহলে বাতিল কোম্পানিকে কলিজার মধ্যে বসে নেবেন, কোনো সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই বাবা। আমি আমার আল্লাহর পক্ষে কথা বলি, নবীজির পক্ষে কথা বলি। যিনি আল্লাহ এবং নবীর পক্ষে, সে যে কোম্পানির হোক তাকে আমি মানব, আল্লাহ এবং নবীর বিপক্ষে সে যে কোম্পানির হোক তাকে আমি মানব না। ঠিক আছে তো? নফসের গোলামি করে কারো বিরুদ্ধে ফতোয়া দেওয়া যাবে না, নফসের গোলামি করে কারো পক্ষে ফতোয়া দেওয়া যাবে না। ফতোয়া দিতে হবে আল্লাহ এবং রসুলের পক্ষে। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ।